Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে এ সমস্ত ভাই বোনেরা তান্ত্রিকের কাছে চিকিৎসা করতে গিয়ে বিপদে পড়েছেন, আপনারা কি করবেন এই বিষয় নিয়ে এখন আলোচনা করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের সমাজে, আমাদের দেশে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে তান্ত্রিকের অভাব নাই। তো আমরা বিভিন্ন সময় অসুস্থ হয়ে জিন জাদুতে আক্রান্ত হয়ে আমরা চিকিৎসার জন্য ছোটাছুটি করি, যে যেখানে বলে সেখানে চলে যায়, যাচাই বাছাই নাই সেখানে চলে যায়। আবার দেখা যায় কেউ তান্ত্রিক জেনে বুঝে স্বইচ্ছায় সজ্ঞানে যায়। আবার দেখা যায় কেউ আপনার ভুলে যায়, গিয়া দেখে যে সে তান্ত্রিক বা সে কোরআন সুন্নাহর বিরোধী চিকিৎসা করে। একে তো হচ্ছে কেউ জেনে বুঝে তারপরে যায়, দ্বিতীয়ত হচ্ছে কেউ না বুঝে যায়, তৃতীয়ত হচ্ছে কোনো মানুষের আপনার সহযোগিতায় নিয়ে যায়, সেখানে গিয়ে দেখা যায় ধরা খেয়ে যায় বা তান্ত্রিক হাতে শিকার হয়ে যায়। এখন কেউ নিজের ইচ্ছায় গেছেন, কেউ কারো মাধ্যমে গেছেন, অথবা কেউ জেনে গেছেন, কেউ না জেনে গেছেন, কেউ জেনে গেছেন, অথবা কেউ কারো মাধ্যমে গিয়ে তান্ত্রিকের হাতে ধরা খেয়েছেন। যদি এমনটা হয় তাহলে এক্ষেত্রে আপনি এখন কি করবেন? আপনার করণীয় কি? তান্ত্রিক তো বারবার আপনার ক্ষতি করতেছে, জিন চালান করতেছে, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ লুটে নিচ্ছে। এখন আপনি এর থেকে বাঁচবেন কিভাবে? তো আমি আপনাদের জন্য চারটা পথ নিয়ে আসছি। চারটা পথ অবলম্বন করলে আপনি আশা করা যায় বাঁচতে পারবেন। দুনিয়াতেও আপনি শান্তি পেতে পারেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে পারে। নাম্বার 1 হচ্ছে আপনি তওবা করবেন, আন্তরিক তওবা, খাঁটি তওবা, যে আল্লাহ ভুল করেছি, তান্ত্রিকের কাছে গেছি, আর কখনো যাব না, আর এই ভুল করব না, এই জন্য খাঁটি তওবা করা। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা তওবা করো। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা। আমি যে কাজটা করছি সেটা অন্যায়, তার থেকে ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা। এই জন্য তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা। আর নাসুহা শব্দের অর্থ হলো আন্তরিক তওবা বা খাঁটি তওবা, যে আমি যে কাজটা করছিলাম সেই কাজের দিকে আমি আগে তান্ত্রিক দেখাইছি, এখন আর দেখাবো না, এখন আমার জীবন চলে গেলেও আমি আর কোনো তান্ত্রিকের শরণাপন্ন হব না। এই জন্য ১ নম্বর হচ্ছে খাঁটি তওবা করা আর দৃঢ়তার সাথে ইস্তেকামত থাকা। সুস্থতা আল্লাহ তাআলার হাতে, অসুস্থতা আল্লাহ তাআলার হাতে। আল্লাহ আমাকে যদি নেওয়াও যায় তারপর আমি কোনো তান্ত্রিকের কাছে চিকিৎসা নিব না। এটা হলো ১ নম্বর। ২ নম্বর হচ্ছে আপনাকে আপনার ইমানকে দৌড়াতে হবে। যেহেতু আপনি তান্ত্রিকের কাছে আপনি চিকিৎসা নিয়েছেন, কোনো তান্ত্রিকের কাছে চিকিৎসা নেওয়া, সে যেমন কাফের, তার চিকিৎসা নেওয়া কুফুরি। এই জন্য কুফুরি করলে ইমান থাকে না। এই জন্য আপনি জেনে বুঝে যে তান্ত্রিকের চিকিৎসা নিচ্ছেন, এই জন্য আপনার ইমান চলে গেছে। আপনি জেনে বুঝে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে মানুষের ক্ষতি করেছেন, আপনার ইমান চলে গেছে, আপনি বেঈমান হয়ে গেছেন। এই জন্য আপনার ইমানকে দৌড়াতে হবে। আবার দ্বিতীয়বার আপনাকে দোবারা কালেমা পড়ে আপনাকে মুসলমান হতে হবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অন্তর থেকে পড়া, বিশ্বাস করা, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া ইবাদতের উপযুক্ত উপাস্য আর কেউ নাই, আপনি একমাত্র মালিক। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল, আল্লাহ তাআলার বান্দা। তো এই হলো ২ নম্বর। ৩ নম্বর হচ্ছে আপনি যেহেতু কুফরি করছেন, যেহেতু আপনি একজন কুফুরির কাছে গিয়ে, তান্ত্রিকের কাছে গিয়ে চিকিৎসা নিয়েছেন, তো কুফুরি চিকিৎসা করছে, এই জন্য সে যেমন বেঈমান, আপনি হয়ে গেছেন বেঈমান। এক্ষেত্রে আপনি বেঈমান, আপনার ইমান নাই। যখন আপনার ইমান চলে যাবে তখন আপনার বিয়াও ভেঙে যাবে। এই জন্য ৩ নম্বর হচ্ছে আপনার বিবাহকে দৌড়াতে হবে, অর্থাৎ বিবাহকে দ্বিতীয়বার আবার কোনো আলেমের কাছ থেকে বিবাহকে আবার পড়িয়ে নিতে হবে, বিবাহকে আবার শুদ্ধ করে নিতে হবে। এখানে আর সাক্ষীর প্রয়োজন নাই। আপনি কোনো আলেমের কাছে গেলে বলবেন, হুজুর আমার এই অবস্থা ছিল, আমার যেহেতু ইসলামের দৃষ্টিতে ইমান চলে গেলে, একটা মানুষ বেঈমান হয়ে গেলে তার বিয়া ভেঙে যায়, তো আমি তো ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী একটা কাজ করে ফেলছি, এটা না আমার বিবাহটা দ্বিতীয়বার পড়াইয়া দেন। সে শুধু খুতবা পড়ে দিলেই আপনাদের বিয়ে আবার শুদ্ধ হয়ে যাবে। এই জন্য ৩ নম্বর কাজ হলো আপনার বিবাহকে পড়িয়ে শুদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি মুফতি না, এই জন্য কোনো মুফতির কাছে পরামর্শ নিয়ে আপনাকে এই বিবাহকে শুদ্ধ করতে হবে। কারণ আপনার যদি আপনি এটা না করেন, দুনিয়াতে আপনি যতবার আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন শুধু জেনা হবে, কিয়ামতের ময়দানে আপনাকে জেনাকারের কাতারে দাঁড়াইতে হবে। এজন্য আপনার দুনিয়া আখিরাত সুন্দর করতে হলে আপনার ইমান চলে গেলে দ্বিতীয়বার আপনাকে অবশ্যই বিবাহকে দৌড়াতে হবে। এই গেল 3 নম্বর। 4 নম্বর হচ্ছে ওই তান্ত্রিকের কাছে একেবারে যোগাযোগ বন্ধ করতে হবে, বিলকুল কোনো যোগাযোগ করা যাবে না। সম্পূর্ণ নাম্বার ব্লক করে দিতে হবে, নাম্বার সিমকে পাল্টে ফেলতে হবে, কারণ সে যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে না পারে। একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন যখন আপনাকে পাবে না, যোগাযোগ করতে পারবে না, তখন আস্তে আস্তে সে আপনার থেকে সরে যাবে। আর এই হলো 4 নম্বর হচ্ছে আপনি তাকে একেবারে আপনার মোবাইল থেকে ডিলিট দিবেন, আপনার কলিজা থেকে, অন্তর থেকে তাকে ডিলিট দিয়ে দেবেন, আমি আর তান্ত্রিকের সঙ্গে কোনো যোগাযোগ করব না। এর 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আপনি যেহেতু আপনার উপরে কুফরি আছে, জাদু আছে, এই জন্য সুন্নাত তরিকায় কোনো আলেম মুদাব্বিরের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসা করতে হবে, চিকিৎসা নিতে হবে। এই হলো 5টা পথ অবলম্বন করলে আল্লাহ তাআলা আপনাকে তান্ত্রিকের হাত থেকে বাঁচিয়ে দিবেন এবং যে অন্যায়, যেই গুনাহ, চরম গুনাহ আপনি করেছেন, জঘন্য গুনাহ আপনি করেছেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করতে পারে। এবং আল্লাহ তাআলা দয়ার সাগর। আল্লাহ তাআলা বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যত গুনাহ করো আমার রহমত থেকে নৈরাশ হয় না। জমিন থেকে যদি আসমান পর্যন্ত গুনাহ করে ফেলো, তাও আমার রহমত থেকে নৈরাশ হয় না। সুতরাং নৈরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে, আল্লাহ ভুল করেছি, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা, চোখের পানি ফেলে শেষ রাত্রিরে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, প্রত্যেকটা মুসলমানের ঈমান আমলকে আল্লাহ তাআলা সুন্দর করে দেন। শিরিক মুক্ত ঈমান আল্লাহ তাআলা আমাদের দান করেন। শিরিক মুক্ত সুন্নতি চিকিৎসা আমাদেরকে করার এবং নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান নিয়ে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, দুনিয়া হচ্ছে মুসাফিরের খানা। दुनिया हमको मुसाफिर है, कोई आके ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দুনিয়া হলো মুসাফির খানা।
হ্যাঁ, এখানে কেউ আমরা থাকতে আসি নাই, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। এই চিন্তা সবসময় মাথায় রাখবেন যে এখানে আমরা কেউ থাকতে আসি নাই, কারো ক্ষতি আমরা করব না, হ্যাঁ, কাউকে আমরা কষ্ট দিব না, কারো ক্ষতি আমরা করব না, পারলে মানুষের উপকার করব। সুতরাং আমরা সবাই ইনশাআল্লাহ ইমানের উপরে, মজবুতির উপরে, কোনো আলেমদের সহবতে নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।